এই সুন্দর প্লেসে দাঁড়িয়ে রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, যেটাই হোক না কেন, আপনি এই সুন্দর প্লেসে যখন দাঁড়াবেন আপনার অটোমেটিকলি ভালো লাগা কাজ করবে। আমি এখন যেইখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভাইরাল পয়েন্ট। এত সুন্দর একটা প্লেস যেখানে আসলে সবার মন জুড়িয়ে যায়, শান্তি লাগে। দেখুন বন্ধুরা, এই সেই viral point. Welcome to Moni Park. এখন আমি আছি কুষ্টিয়া জেলার সবচেয়ে বিখ্যাত যে পার্ক ভেড়ামারার মধ্যে অবস্থিত এই সেই মনি পার্ক। আর মনি পার্কের এন্ট্রি গেটে রয়েছি। এখন ভিতরে তোমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। Let's go বন্ধুরা, মনি পার্কে এন্ট্রি করছি। এত সুন্দর একটা এরিয়া বন্ধুরা মনি পার্ক, মানে অসাধারণ। এই দেখুন না, আমার এই পাশে এখন ফুললি ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। এটাই হচ্ছে সেই মনি পার্কের এন্ট্রি গেট। এই দিক দিয়ে প্রবেশ করে আপনার এই সাইডে প্রচুর ঘোরার জায়গা আছে। এখানে একটা মসজিদ আছে, অজুখানা আছে, আবার এখানে একটা টিলার মতো মনি পার্ক লেখা আছে। খুবই সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছেন। এই টিলাটা টিলাটায় উঠলে এখান থেকে আরো সুন্দরভাবে হচ্ছে পাকশি যেটা আছে, আমরা তার অপোজিটে আছি, পুরাটাই দেখা যায়। আসুন আপনাদের আর একটু ঘুরে ঘুরে দেখাই। প্রচন্ড গরম, আর এই গরমে দেখুন না কি ঠান্ডা পানি। আমার মনে হচ্ছে যে এটা নদীর পানি মনে হচ্ছে, কিন্তু না, পরিষ্কার। একটু মুখে নেই, সুন্দর লাগছে, শান্তি পেলাম একটু। আজকে আমি তোমাদেরকে সেই মনি পার্কের ভাইরাল পয়েন্টে নিয়ে যাব বন্ধুরা। মনি পার্কটি এত সুন্দর একটা প্লেস যেখানে আসলে সবার মন জুড়িয়ে যায়, শান্তি লাগে। দেখুন বন্ধুরা, এই সেই ভাইরাল পয়েন্ট। প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর এখানে এসে ভিডিও বানিয়েছে এবং সবাই ভাইরাল হয়েছে। আমার এরিয়াই এটা, আমার নদীর ওই পারে বাড়ি, আর এই পারে হচ্ছে মনি পার্ক। ভাইরাল জিনিসটা আসলে কিরকম আমি জানি না, তবে ম্যাক্সিমাম ভিডিও এই মনি পার্কে করলেই ফর ইউতে। তো আমি আজকে এই মনি পার্কের একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যে মনি পার্কটি সকালবেলা থেকে ওপেন থাকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পরে এটা ক্লোজ হয়ে যায়। মানে ঢাকা থেকে দূর দূরান্ত থেকে যারা আসতে চান এই এরিয়াতে, একসাথে মনি পার্কের উদ্দেশ্যে যদি আসেন তাহলে একসাথে আপনারা অনেক কিছু পাবেন। হার্ডিঞ্জ ব্রিজ পাবেন, রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট পাবেন, মনি পার্ক পাবেন, পদ্মা নদী পাবেন, লালন শাহ ব্রিজ পাবেন। মানে বলতে বলতে খুব ভুল হয়ে যাচ্ছে, কোনটা যেন মিস হয়ে যাচ্ছে। আমাদের ঈশ্বরদীতে এত কিছু আছে। তো যারা ঈশ্বরদীর বাইরে থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই তাদের সকলকে আমার আমন্ত্রণ রইল, এই মনি পার্কে বেড়াতে আসবেন, ভালো লাগবে আপনাদের। একটা ইভিনিং এখানে যদি আপনারা কাটান তাহলে অনেক সারা জীবন স্মৃতি হয়ে থাকবে আপনার, এটা নিশ্চিত, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখতে পাচ্ছেন এই যে পানিতে পানি নিচে চলে আসছে, নদীর পানি একদম স্রোত, কি অসাধারণ একটা মুহূর্ত।
দিনের বেলা আসছি, বিকেলবেলা আরও ভালো লাগবে। আপনারা যারা আসতে চাচ্ছেন মনি পার্কে, ঈশ্বরদী থেকে বা পাবনা জেলা থেকে সবাই আসতে পারবেন। এত সুন্দর জায়গা আপনারা কল্পনাও করতে পারবেন না।
সো বন্ধুরা, মনি পার্কের আসল জায়গা তো তোমরা ঘুরে ফেললে, এখন কিন্তু মনি পার্কের আরো কিছু বাকি আছে। সো let's go বন্ধুরা, আমরা এখন তোমাদেরকে মনি পার্কের আরো বাকি অংশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মনি পার্কের সামনেই কিন্তু মনি পার্ক লেখা আছে একদম টিলার উপরে, তার পাশেই কিছু ঝর্ণা আছে এবং বাচ্চাদের খেলাধুলার রাইড আছে। প্রত্যেকটা পরিবারের এক একটা বাচ্চা এই রাইডগুলোতে উঠলে তারা একটা সুন্দর বিকেল কাটাতে পারবে, অবসর সময় কাটিয়ে যেতে পারবে এই মনি পার্ক থেকে।
আজকে আমার এই ভিডিওর মাধ্যমে পুরা মনি পার্কের ভিউটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। এই মনি পার্কটি ঘুরতে হলে তোমাদেরকে এখানে আসতে হবে, ঘরে বসে থাকলে হবে না, বের হতে হবে, ঘর থেকে বের হতে হবে। আর ঘর থেকে বের হলে তোমরা এইসব সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবে। অবশ্যই টাকারও ব্যাপার আছে, টাকাও খরচ করতে হবে, শুধু বের হলেই তো হয় না। তো কিছু ফলোয়ার ভাই বন্ধুদের সঙ্গে কথা হলো। মনি পার্কটা আসলে একটা গর্জিয়াস প্লেস, এটা আমি মনে করি খুবই দামি একটা প্লেস। এখানে আসলে আপনার ভালো লাগবে, খরচ করবেন, ভালো লাগবে। টাকা পয়সা তো আর সবসময় মানে আটকে রাখা যায় না, কোনো না কোনোভাবে খরচ করতে হয়। মনি পার্কের কিছু প্লেস আছে, এই এইখান থেকে বাতাস আসে ভাই, অস্থির অস্থির একটা বাতাস আসে। মনি পার্কের ভিতরে কিছু রাইড আছে, ফ্রি রাইড, বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে এখানে আসা যায়, মানে ফ্যামিলির সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায় এখানে। এখানে ভিতরে ছোট একটা দোকান আছে, খাওয়া দাওয়া করা যায়, মানে ঠান্ডা হাবি জাবি চকলেট চিপস স্ন্যাক্স এগুলো খাওয়া যায় এখানে। যে পার্কটি যারা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা প্লেস করেছে। ঈশ্বরদী আর ভেড়ামারা যে পার্শ্ববর্তী দুইটা থানা, এই দুইটা থানার মানুষ কিন্তু এখানে আসে। আর দেখুন না ওই সাইডে দেখুন মাছ ধরছে, ভরা পদ্মাতে প্রচুর পানি, সেই পানির মধ্যে মাছ ধরছে, কি সুন্দর লাগতেছে। এত সুন্দর একটা পরিবেশ, মানে শান্তি আর শান্তি। শান্তি পাইতে হলে মনি পার্কে চলে আসুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা, আর এই সকল ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে যাতে বাংলাদেশের পর্যটন কেন্দ্রগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়, এত সুন্দর সুন্দর প্লেস। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।